জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
মধুরা নিত্যানন্দ মহাজন পাপিয়াছে নাম হত জীবের কারণ।
নিত্যানন্দ মহাজন রাত্রি নাম জীবের কারণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিত্যানন্দ
হরে কৃষ্ণ জয় নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম জয়
নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম
ভুজঙ্গ রাম জয় নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম ভুজঙ্গ রাম জয় নিত্যানন্দ রাম জয়
জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জগৎগুরু শিলা প্রভুপাদ
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
জয় জয় গুরুদেব।
হরে কৃষ্ণ। কেউ তাড়াহুড়ো করবেন না। সমস্ত ভক্তদের অনুরোধ করেছে আপনি আপনার তুলসী সুবল প্রভু দুটি লাইন আমাদের বসুদেব নন্দন প্রভু নির্দেশ দিয়েছেন দুটি করে লাইন করার জন্য। পাশাপাশি দুইজন করে দাঁড়াবেন, দুইজন করে লাইনে দাঁড়িয়ে যান আমাদের এবং তুলসী মহারানীকে সঙ্গে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নগর সংকীর্তন।
নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমার অঙ্গনের সকলকে স্বাগত।
হরে কৃষ্ণ।
আমি আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। বোধহয় ইউটিউবে এইরকম ভিডিও কোনোদিনই কেউ দেখেনি। সেটা হচ্ছে তুলসী মেলা। যেহেতু সারা বৈশাখ মাস ধরে আমরা তুলসীকে জল দেই, আজকে বৈশাখের শেষ দিন, তাই বৈষ্ণব ইস্কনের তরফ থেকে একটা তুলসীর আগমন বা মিলিত একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সবাই বাড়ি থেকে তুলসীকে টবে করে তুলসী নিয়ে গেছিলেন। তুলসী বলতে তুলসী গাছ, যেহেতু তুলসী হচ্ছে বৃন্দা দেবী, তা বৃন্দা দেবী হচ্ছে রাধাকৃষ্ণের খুব কাছের লোক এবং এই সারা বছর জল দেওয়ার পরে আজকে ওনারা একটা অনুষ্ঠানের মাধ্যমে সেই তুলসী দেবীর কে নিয়ে আসা এবং তানাকে উদ্দেশ্য করে অনুষ্ঠান, গান কীর্তন এবং প্রসাদ বিতরণ, খুব সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে এই প্রথম আমি দেখলাম। এবং শুধু আমি না, হয়তো অনেকেই এরকম দেখেননি যে তুলসী গাছের আবার মেলা, তুলসী মেলা মানে প্রচুর তুলসী গাছ সবাই বাড়ি থেকে টবে টবে করে নিয়ে এসেছে এবং সেটা নিয়ে এখন রাস্তায় পরিক্রমা হচ্ছে। সবার মাথায় দেখুন টবে করে হচ্ছে তুলসী গাছ। এই পরিক্রমাটা হচ্ছে বেশি দূর হয়নি, তাহলেও কাছাকাছি বেশটা জায়গা জুড়েই হয়েছে এবং সেই পরিক্রমায় আমিও সামিল ছিলাম। অনেক ভাগ্যের ফলে আজকে আমি পেয়ে গেলাম এরকম একটা অনুষ্ঠানের সান্নিধ্যে আসতে পেরেছি। ভীষণ ভালো লেগেছিলো এবং খুব খুশিতে মন ভরে উঠছিল, কারণ এইসব অনুষ্ঠান তো পাওয়া যায় না, আর কারোর বাড়িতেও এগুলো হয় না। এগুলো সাধারণত কোনো ধর্মীয় অনুষ্ঠান বা কোনো বছরের অনুষ্ঠান বা কোনো বিশেষ তিথি নিয়মে এসব অনুষ্ঠান হয়ে থাকে। কাজেই এইসব অনুষ্ঠানের সাক্ষাৎ দেখুন, প্রত্যেকের মাথায় তুলসী গাছ টবের মধ্যে করে। এবার এই বৃন্দা দেবীকে নিয়ে আমরা পথ পরিক্রমা করব কিছুক্ষণ। রাধে রাধে। রাধা কৃষ্ণের যেহেতু খুব কাছের সখী ছিলেন হচ্ছে বৃন্দা, তাই বৃন্দা দেবীকে এই যে সারা বছর বৈশাখ ধরে আমরা যে জল দিয়েছি, সেই তারপরে আজ শেষ দিন একটা উৎসব করতে হয়। আজকে থেকে জলের ঝরাটা সবাই তুলসী গাছে বাঁধে, সেটা আজকে থেকে খোলা হবে। তাই একটা বৈষ্ণবীয় যেহেতু এটা বৈষ্ণবীয় রীতি, তাই একটা বৈষ্ণবীয় সান্ধ্যকালীন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা আজকে করা হলো। এবং বাড়িতে সবাই তুলসী গাছের জলের ঝাড়ার যে ঘট বাঁধা থাকে সেটা খুলে দেবে এরপরে, কালকে থেকে আর ওই ঘটে জল দেবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা দেখতে থাকুন যে কত সুন্দর একটা অনুষ্ঠানের, মনজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা করা হয়েছে। যাই হোক, আপনারা স্কিপ না করে দেখবেন, কারণ এরকম অনুষ্ঠান আপনারা দেখতে পাননি ইউটিউবে, কেন সারা বিশ্বেও এরকম তুলসীর মেলার কোনো অনুষ্ঠান নেই। এই প্রথম ইস্কনের তরফ থেকে এক ভক্ত আয়োজন করেছেন। এখানে রানাঘাট থেকে একটু ভেতরে ধানতলা বলে একটা জায়গা, সেই জায়গায় আমারও উনি, আমার সাথেও ওনার কোনো যোগাযোগ নেই, কিন্তু আমার পাশেই ইস্কনের এক ভক্ত আছেন, সেই তানারাই আমাকে বলে নিয়ে গেছেন। যাই হোক, এত ভালো অনুষ্ঠানের একটা সাক্ষী থাকতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগলো। তা আপনারা দেখুন যে আমরা কিভাবে এই অনুষ্ঠানটা হয়েছে আর কত সুন্দর লাগছিল। এইরকম ধরনের অনুষ্ঠান কখনোই কেউ আপনারা দেখেননি, এই প্রথম ইউটিউবে আমি পোস্ট করলাম। ঠিক আছে বন্ধুরা, রাখছি, আপনারা দেখুন অনুষ্ঠানটি। আমার বক্তব্য আমি এখানে রাখছি। অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করবে তারা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, লাইক কমেন্ট করবেন, কারণ এরকম অনুষ্ঠান তো দেখার সৌভাগ্য আমাদের হয় না, মানে এরকম অনুষ্ঠান হয়ই না, কোথাওই হয়নি, কেউই দেখতে পাননি কোনো দিন। সেই জন্যে অন্তত বৈষ্ণবীয় আজকে রীতিতে যে আমাদের বৈশাখ মাসে জল দেওয়ার রীতি আছে, সেই তার উপরে ভিত্তি করে আজকে বৃন্দা দেবী মানে তুলসী মহারানীর উৎসব, তাই ওনার জন্য না হয় একটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবেন। ঠিক আছে, ঠিক আছে, এবার আপনারা দেখতে থাকুন যে কীরকম অনুষ্ঠান হচ্ছে।
পঞ্চম বর্ষ আজকে তোমার।
হরে কৃষ্ণ। সকলে আসন গ্রহণ করুন। সুবল প্রভু, এখানে যে চট রয়েছে, চটটা কিছু দেখাতে হবে। আমি একদিকে দেন সাথে কৃষ্ণ ভগবতী জানতে এখানে চট নিয়ে আসতে পারেন। এই চটটাই মধ্যে পেছনে ঢুকে
বড় বাবা, একটা পাখা নিয়ে আসা উচিত ছিল আমাদের।
সামনে সামনে।
আরো জোরে হরে কৃষ্ণ।
বৈষ্ণব চরণ প্রভুর গলদেশে প্রসাদী মালা দিচ্ছেন আমাদের বাসুদেব মধুদাসকে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Jai Radha Madhav Kunj Bihari
Jai Radha Madhav Kunj Bihari
Gopijan Vallabh Girivaradhari
Gopijan Vallabh Girivaradhari
Yashodanandan Vraj Jan Ranjan
Yashodanandan Vraja Jana Ranjan
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সবাই হাততালি দিয়ে হরিনাম করো, সবাই মুখে বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna কৃপা প্রদায়িনী গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণী। নময়ং বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নামিনী। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি জয়তং সুরত পঙ্গরমম মন্দমতিরগতি মৎসর্বস্ব পদান ভুজ রাধা মদন মোহন দিব্যাদ বৃন্দারণ্য কল্পদ্রুমাদ শ্রীমৎ রত্নাগার সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পেষ্টলিভি সেব্যমান স্মরামি। শ্রীমান রাস রসরম্ভে বংশীবট তটস্থিত কর্ষং বেণু শনয় গোপের গোপীনাথ শ্রীহস্তেন। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশব চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরয়ে। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু দীনতারিণম অন্তৎসৎ। তো সমবেত সমুপস্থিত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সবাইকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে হার্দিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই সন্ধ্যাকালীন ভাগবতী অনুষ্ঠান এবং তুলসী মেলায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের গুরু ভ্রাতা বাসুদেব মাধব প্রভু এবং তার সহযোগীবৃন্দ ভক্তদের, যারা সুন্দরভাবে এই বৈশাখ মাসের শেষ দিনে তুলসী শালগ্রাম বিবাহ উপলক্ষে এই তুলসী মেলা এবং ভক্ত সঙ্গের আয়োজন করেছেন তার জন্য। তো এই তুলসী মহারানী তিনি হচ্ছেন ভক্তি প্রদায়িনী। তো অনেক সময় আমরা পারব, ভক্তি জীবন থেকে আপনাকে বিচ্যুত হয়ে যেতে হবে। সেই জন্য যদি ভক্তর সঙ্গে কখনো অমিলও হয়, আপনার মতের মিল হচ্ছে না, তথাপিও ভক্ত সঙ্গ কখনো কেউ ত্যাগ করব না। হ্যাঁ, আমরা ভক্তর সঙ্গে কিরকম মনোভাব নিয়ে থাকবো? আপনারা একটা ভজন করেন, তুমি তো ঠাকুর আমি তো কুকুর বলিয়া জানো মোরে, জানেন এটা? বৈষ্ণবেরা হচ্ছে ঠাকুর, ভগবান হচ্ছেন ঠাকুর, আমরা হচ্ছে তাদের, জোরে বলুন, কারা কারা মনে করেন আমরা বৈষ্ণবদের কুকুর? হাত তুলুন। উলুধ্বনি গৌর প্রেমানন্দে হরি হরি বল। ধন্যবাদ। ঠিক আছে। তো কুকুরের স্বভাব কি? কুকুরকে যদি পিটিয়ে
হরে কৃষ্ণ। প্রভু গৌরারতি গাবে। হরি বল, হরে কৃষ্ণ। জয় বৃন্দা দেবী কি তো সবাই যাদের জায়গা আছে তারা আপনারা প্রণাম করবেন, আর যাদের জায়গা নেই তারা মানুষে প্রণাম করবেন।
জয়।
এখন আমরা প্রণাম মন্ত্র বলবো। দেবী সত্যবর্তায় নমো নমঃ। সীতানাথ হরি হরি বল। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম।
নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম।
রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষে।
রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষে।
তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ
তোমার শরণ
তার বাঞ্ছা কৃপা করে কারো তারে বৃন্দাবন বাসে। তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নাম। নিবেদন ধর সখীরণ গত করো, নিবেদন ধর সখীরণ গত করো, সেবার দে কারো দিয়ে কারো নিজ দাসে, সেবায় দে কারো দে কারো নিজ দাসে। তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নাম। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়,
কৃষ্ণ দাসে
এই যেন মোর হয়, রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসে,
রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসে।
আমি রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসে,
আমি শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসে।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নাম
তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নাম।
জানি কানি পানি
সকলে যে যার জায়গায় চার পাক ঘুরুন, জায়গায় দাঁড়িয়ে চার পাক ঘুরুন।
কানি কানি প্রাণ শান্তে প্রদক্ষিণ মহারানী জয় বৃন্দাবনী,
জয় তুলসী মহারানী জয় বৃন্দাবনী, তুলসী মহারানী জয় বৃন্দাবনী।
জয় জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
জয় গৌর হরি বল হরি বল হরি বল গৌর হরি বল।
বৃন্দায় তুলসী দেব প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব প্রিয়া ওই কেশব সত বিষ্ণু ভক্তি পদে।